হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমাদের তো আলহামদুলিল্লাহ ভালো। তো চলুন আপনাদের সাথে আজকে শেয়ার করব অস্ট্রেলিয়ার চরম গরম দিনে আমরা কিভাবে এনজয় করি। তো এটা ছিল একটা র্যান্ডম ডে। সেদিন হচ্ছে হাজব্যান্ড বাসা ছিল, ব্যাটে বলে মিলে গেলে আসলে আমরা অস্ট্রেলিয়া এই গরমের দিনগুলো যেদিন বেশি গরম পড়ে সেদিন এভাবেই হুটহাট করে প্ল্যান করি, আর হুটহাট প্ল্যান অলওয়েজ বেস্ট। তো চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো সেই দিন আমার যাওয়ার কোনো ইচ্ছা ছিল না। তো সকালে ঘুমের থেকে উঠেই হাজব্যান্ড বলছিল আজকে তো সেই গরম পড়েছে। তো তখনই বলছিল চলো যাই কোথাও যাই কোথাও যাই। তো আমি আসলে বেশি পাত্তা দিচ্ছিলাম না। তো তারপরও বারবার করে যখন বলছিল তখন আমি বলছিলাম আচ্ছা চলো কোথায় যাওয়া যায়। তো তখন পাশ দিয়ে সারিনও বলছিল পানি যাবো পানি যাবো। সারিন পানি অনেক পছন্দ করে। তো তখন ভাবলাম যে ওকে চলো সারিনের জন্যই কোথায় যাই। তো তখন হচ্ছে আমার হাজব্যান্ড বললো হিলারিস বিচে নিয়ে যাবো। এটা মূলত বাচ্চাদের বিচ, মানে বাচ্চারা অনেক সেফ থাকে ওইখানে, মানে ঢেউ কম থাকে, শার্ক জোন থাকে। তো সব মিলে ওই বিচটা অনেক ভালো লাগে বাচ্চাদের জন্য। অনেক বাচ্চা যায় আর অনেক অ্যাক্টিভিটিসও আছে ওই বিচে। তো সারিনের জন্য পারফেক্ট। আর আমরা প্রত্যেক বছর এখানে 2-3 বার যাই গরম হলে। তো সারিন তো খুবই এনজয় করেছে, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো আমরা চলে আসলাম। আর এই বিচটা সব সময় অনেক ক্রাউড থাকে, স্যাটারডে, সানডে, ফান্ডে, ফ্রাইডে <laughs> যেই বলেন সবসময় অনেক বেশি ক্রাউড থাকে। তো আমরা তো ড্রেস আপ করে নিলাম। আমি আসলে বাসায় যেভাবে ছিলাম ওভাবে এসে পড়েছি একদম, মানে বললাম না হুটহাট প্ল্যান। আর সমুদ্রে তো গোসল করবো, র্যান্ডমলি যাই যেহেতু, সেহেতু বাসায় যেমন অবস্থা অমন অবস্থা করেই বের হয়ে যাই। আর মাথার উপরে সূর্য খা খা করতেছে, মাথার উপরে একদম এক্সাক্ট উপরে হচ্ছে সূর্যটা। আর সারিনের জামাটা মাথার তালুতে দিয়ে রেখেছি কারণ বসা যায় না। তাও তুলনামূলক সমুদ্র পাড়ে বসলে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস যেহেতু আসে খুবই ভালো লাগে। আসলে গরমের মধ্যে সমুদ্র পাড় হচ্ছে বেস্ট, এর জন্যই সবাই এসে পড়ে। আর ভালোই লাগে তখন একটু পানিতে নামবেন বা পানির আশেপাশে থাকবেন, তখন আর ওই রোদটা ফিল হবে না। কিন্তু তাছাড়া অনেক বেশি গরম অস্ট্রেলিয়াতে। আর ইদানিং তো খুবই গরম পড়ছে সামার। আর সব দেশে যখন উইন্টার আর অস্ট্রেলিয়াতে গরম, মানে একদম উল্টা। এর জন্য আমি অস্ট্রেলিয়াকে বলি হচ্ছে ঘাটতেরা দেশ, ঘাটতারা দেশ। এর জন্যই আমি ঘাটতারা একজন মানুষ অস্ট্রেলিয়া এসেই পড়েছি। নাহলে পৃথিবীর এত এত দেশ থাকতে অস্ট্রেলিয়া এসে পড়লাম কেন? কারণ আমিও যেমন ঘাটতারা, অস্ট্রেলিয়াও তেমন ঘাটতারা। তো যাই হোক, এখানে আমি স্যান্ড নিয়ে মজা করতেছিলাম, স্যান্ডালিনা স্যান্ডেল সোপ। তো বালু দিয়ে সারিনও খেলতেছিল, সারিনকে দেখেই পরে আমিও শুরু করলাম। তো মজাই লাগছিল। আসলে মনে হচ্ছিল যে স্ক্রাবারের মতন কাজ করবে, একটু ডলি হাতে পায়ে দেখি হাত পা সাদা হয়ে যাবে। ও মা দেখি সত্যি সত্যি হাত পা সাদা হয়ে গেছে। তো সেই দিন আমি বেশি ভিজে নেই আসলে সত্যি কথা বলতে। অন্যান্য টাইম আমি অনেক লাফালাফি ঝাপাঝাপি করি। ওই দিন সারিন একটু ভিজলো, আমি আর মাথা ভিজাইনি। তারপরে সারিন চলে গেল জাম্পিং জাম্পিং, মানে ওর হচ্ছে অ্যাক্টিভিটিসে। ও তো মহা খুশি। প্রত্যেকবার হচ্ছে ও গাড়ি চালায়, কিন্তু এবার হচ্ছে ও গাড়ি চালাবে না, ও বলছে না এবার আমি হচ্ছে জাম্পিংয়ে যাব। তারপর জাম্পিং শেষ করে আবার বায়না ধরলো যে না আমি গাড়িও চালাবো। কি অত চালাক দেখেন। তারপর আমি তো ড্রেস ট্রেস চেঞ্জ করে এসে বসলাম। তো আমি চুল ভিজাইনি আসলে, কারণ চুল ভিজালে চুল অনেক বেশি রাফ হয়ে যায়, ওইটা ঠিক করতে আবার কষ্ট। তো ওই সমুদ্রের পাড়ে বসেছিলাম, আর এখানে গাছের নিচে ঝিরিঝিরি বাতাস, রোদ মনে হচ্ছিল না, ওই দিন অনেক বেশি গরম ছিল।
কিন্তু রোদ মনেই হচ্ছিল না, অনেক বেশি আরাম লাগছিল। তারপরে হচ্ছে আমাদের খিদে লেগে যায়। আর ভিতরে এই হিলারিস বিচের এখানে ভিতরে অনেক অনেক শপ, অনেক অনেক দোকানপাট। তো বিশাল বড় মার্কেট হচ্ছে ভিতরে, বিশেষ করে সবকিছু সমুদ্র রিলেটেড জিনিসপত্র, বিচ রিলেটেড জিনিসপত্র বিক্রি করে। তা আমিও ঘুরে ঘুরে প্রত্যেকবারই দেখি, কিন্তু সত্যি কথা বলতে এখানে সবকিছু একটু বেশি এক্সপেন্সিভ, মানে একটু দাম বেশি, যেহেতু দামি এলাকা, দামি বিচ, দামি প্রোডাক্ট, মানে একটু দাম বেশি। যাই হোক, আমি তাও ঘুরে ঘুরে দেখছিলাম, সবকিছু খুবই ভালো লাগছিল। আর হচ্ছে যারা হচ্ছে হলিডে করতে আসে আসলে দূরের থেকে, তারা মূলত এখান থেকে শপিং করতে পছন্দ করে, একের ভিতরে সব। তো ওদের শোপিসগুলো একটু আনকমন ছিল, আসলে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। যেমন এই জিনিসগুলো কি সুন্দর সুন্দর সমুদ্রের কালেকশন, অনেকে স্মৃতি হিসেবে বাসায় নিয়ে যায়। আর এইটা দেখে তো আমার পুরো বাংলাদেশের কক্সবাজারের ফিল আসছিল যে ঝিনুক আমরা বাংলাদেশের কক্সবাজারে কেউ কিনি না, এখন কেউ কিনে না, আর এখানে কত দামে ওরা বিক্রি করছে। তো এখানে অনেক সুন্দর সুন্দর কিছু শোপিসও ছিল। আর এখানে হচ্ছে ভাগ্য খুলজা সিম সিম পাথর, এখানে একটা পাথর নিলেই আপনারা সব অস্ট্রেলিয়ার মতন ঝকঝকা চকচকা দেশে এসে পড়তে পারবেন। <laughs> আরে না, এরকম কিছু না, ফান করতেছিলাম। আসলে অনেক অনেক দোকান ভিতরে, সব দোকান তো ঘুরে দেখা সম্ভব না, কিছু দোকান ঘুরে দেখেছিলাম। আর কালেকশনগুলো একটু বিচ ড্রেস এরকম টাইপের জিনিসপত্রই বেশি ভিতরে, তো আমিও ঘুরে ঘুরে দেখছিলাম। আর এত দাম কি বলবো, এটা হচ্ছে পুরা নিউ মার্কেটের ড্রেসের মতন লেগেছে আমার কাছে বাংলাদেশের। আর কিন্তু দাম ছিল $120। আমি বলি ও বাবা, এটা বাংলাদেশের মানুষ মাগনা দিলেও নিবে না, $120 দিয়ে কে কিনবে। তারপরে হচ্ছে আমরা রেস্টুরেন্টে এসে পড়লাম। ভিতরে অনেকগুলো রেস্টুরেন্টও ছিল। তো এখানে বেশিরভাগই সি ফুড, মানে ফিশ অ্যান্ড চিপস। তো ফিশ অ্যান্ড চিপস প্রত্যেকবার খাই, তো এইবার ভাবছিলাম যে না, ফিশ অ্যান্ড চিপস খাবো না, অন্য কিছু খাই। তো তারপরে হচ্ছে
পরে মিক্স কাবাব নিলাম, এটা সারিন অনেক পছন্দ করে। তারপরে খেয়ে দিয়ে বাসায় চলে গেলাম।